তো হাই বন্ধুরা, তো কালকে দেখতে পেলে যে আমরা ছিলাম অ্যাকচুয়ালি শোভানগর উল্কা কালী মাকে দেখতে গেছিলাম, আবার মেলায় ঘুরতে গেছিলাম অ্যাকচুয়ালি বন্ধুদের সাথে, বন্ধুর ফ্যামিলির সাথে আর বন্ধুদের বউর সাথে। বাই the way এখন আমি এসেছি অ্যাকচুয়ালি আমাদের নদীর ধারের দিকে এসেছি। আর নদীর ধারে এসেছি একটু কারণের জন্য, আমাদের বাড়ির পাশে একটু আমাদের একটু জমি ছিল, সেই জমিতে ঘেরে উড়ে যাই হোক চাষ করেছি। চাষ করার পরে ওখানে কিছু তো গাড়তে হবে, তো ঘেরার পরে তো কিছু গাড়তে হবে, তার জন্য ঘেরার জন্য ওখানে আমি টামাটোলের পুল যেটা বলে আমাদের, সেই টামাটোলের পুল নিতে এসেছি। বাট এখানে যে থাকে জমির মালিক সে এখানে নেই বর্তমানে, এখন কোথায় যে গেছে জানি না। আর এখানে দেখলাম যে ওয়েদারটা একটু খুব ভালো লাগলো, আর এসে দেখছি যে নাই, তো আমি বসে বসে কী করবো, তোমাদের মাঝে একটু কথাই বলি। তো এখানে হচ্ছে সব জায়গাতে ফাঁকা রয়েছে, যে তোমার ব্যাকগ্রাউন্ড, পিছের ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সব জায়গায় পুরো মানে ভুট্টা প্লাস যাই বিভিন্ন ফসল ফসল যা হয়, আর প্লাস সাথে সাথে আমাদের যে আমি এদিকে আছে যে এদিকে হচ্ছে নদীর ধার, আর নদীর ধার এখন যাই হোক নদী কেটে কেটে এখন ওই সাইডে যাচ্ছে। আর কিছুদিন আগে যখন বন্যা হয়েছিল, বন্যার সময় নদীগুলো কেটে কেটে এদিকে চলে এসেছিলো। বা বন্যার সময় তো বুঝতেই পারছো যে বন্যার সময় জল অতিরিক্ত বাড়লে জলগুলো টুপাটুপ হয়ে যায়। তো ওই সময় যখন বন্যা হয়েছিলো তো জল প্রায় এখান অবধি ছিল, এই জায়গাতে অবধি ছিল, মানে পুরো লেভেল হয়ে গেছে প্রায় অনেকটা। আমাদের জলগুলো এখান থেকে এতটা হয়েছিল যে আমাদের বাড়ির কাছাকাছি চলে গেছিলো জল বন্যার সময়। তো এখন জল অনেকটাই শুকিয়ে গেছে, আর শুকানোর পর দেখলাম যে নদীটা আবার একটু কিছুটা ওদিকে চলে গেছে। আমাদের এইটা হচ্ছে আমাদের এদিকে এই পাড়ে রয়েছে আমাদের হিন্দু পাড়া, আর ও পাড়া হচ্ছে মানে মুসলিম পাড়া, যাকে বলি আমরা বাদিয়া। তো বাই the তো কথা হচ্ছে কি যে এসছি তো পুল নিতে এসেছি, কিন্তু বাট আজ এখন পুলওয়ালাই নাই যে পুল কোথায় থেকে নেবো, আর যদি চুরি করে নিই তো ভাই মারবে আমাকে। তো তার জন্য ভাবছি যে বসে আছি, ঢগে এসেছিলো যে আমি ঢগের উপরেই বসেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে বাইরে যাব, কিছু ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে বাইরে চলে যাবো, আসাম যাওয়ার কথা ছিল। তো আসামে এখন যাচ্ছি না, 3 দিন পরে যাচ্ছি। 3 দিন পর কারণ হচ্ছে কি, গুড নিউজ তোমাদেরকে এখনও বলা হয়নি যে আমার গুড নিউজ বা আমার লাইফে এসছে কে বা লাইফে কাকে চয়েস করেছি না করেছি, তো আমাদেরকে এখন সেভাবে আমাকে কিছু বলা হয়নি অডিয়েন্সদিকে বা তোমাদেরকে। তো সেই জায়গাতে অ্যাকচুয়ালি ঘুরতে যাব, আমাকে ডাকা হয়েছে অ্যাকচুয়ালি মেয়ের পক্ষ বাড়ি থেকে। তো আমি এখন অ্যানাউন্সমেন্ট মানে মেয়েটার মুখ দেখাবো না, অ্যাকচুয়ালি বলেই দিলাম অ্যাকচুয়ালি তোমাদের সামনে। তো হচ্ছে কি আমাকে মানে থামতে বলেছে, বাইরে যখন যেতে বারণ করেছে যে ছট পূজার পরেই যেতে বলেছে, তার জন্য এখন বাইরে যাচ্ছি না, থেমে গেলাম। ব্যাগ ট্যাগ তো প্যাকিং করাই আছে এখন অলরেডি। তো এখন দেখা যাচ্ছে যে কখন আসছে না আসছে নাজির মামা। আর বাই the way চলো, আর তোমাদেরকে ছট পূজার পরে দেখাবো বাকি জিনিস ওখানে কি হচ্ছে না একটা ব্লগিং তোমাদের নিজের লাইফস্টাইল তো দেখাতেই থাকি। তো চলো বন্ধুগণ, দেখাচ্ছে আমাদের যেখানে ফুল গাড়াগাড়ি চলছে না চলছে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
চলো গাইজ, দেখা যাচ্ছে ভিডিও আমি শেষ করছি না। তো ইচ্ছা করছে বসতে বসতে, অ্যাকচুয়ালি বোরিং লাগছে যে কতক্ষণ বসবো, বসতে বসতে বোরিংও লাগছে, কারণ কাজ ছেড়ে এসেছি, বাড়ির কিছু কাজ রয়েছে, কাজটা ছেড়ে এসেছি এখন। তো ভাবছি যে নিজে থেকে তুলে উঠিয়ে নিয়ে চলে যাবো। বাই দেবে। আর প্রত্যেকে যে জমিওয়ালা আছে আমাদের ওইদিকে, তো প্রত্যেক দিন যায়, তাকে হাতে ধরিয়ে টাকা দিয়ে দেবো। কিন্তু অ্যাকচুয়ালি খারাপ লাগছে কি যে এখন যদি তুলে নিয়ে চলে যায় বা দেখে নিল, তখন একটু খারাপ দেখাবে যে বলো আমাদেরকে না ডেকে ওকে বা এরকম ফুল উঠিয়ে নিয়ে চলে গেল। তো এখন দেখা যাচ্ছে যে কী হচ্ছে না, ইচ্ছা যদি ম্যাক্সিমাম আর 10 থেকে 15 মিনিট থাকবো, আর যদি না আসলো তো আই কসম আমি নিজে থেকে উঠিয়ে নিয়ে চলে যাবো। গুনতি করে দেখিয়ে দেবো যে কতটা ফুল নিয়ে নিয়েছি, আর ভিডিওর মাধ্যমে একটু প্রুফ রাখবো, কারণ পর থেকে কিছু না বলতে পারি এমনটা যে তুমি ফুল নিয়ে গেছো বেশি করে, তুমি নিজের হাতে কেন ছুলে, এরকমটা অনেক কিছু বলবে। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি যে এখানে পুরোটাই ফাঁকা রয়েছে, ওখানে কিছু মানুষ কাজ করছে ভাই, পুরো রৌদ্র, পুরো রৌদ্রেই কাজ করছে। আর এদিকে পুরোই ফাঁকাই ফাঁকা, এখানে যতজন কাজ করতে আসে সবাই ছাতা কেউ নিয়ে আসে। আর এখানে যত আছে পুরোটাই মাকাই গাড়া আছে, ভুট্টা যাকে বলি, পুরোটাই ভুট্টা গাড়া আছে, কোথাও বাদ নেই। বাকিটা ওইদিকে কিছুটা ধান গাড়া আছে, কিন্তু রোদ্রে এত কাজ ভাই, আমাকে তো রাখলে মনে হচ্ছে সেকেন্ডে ভাই মাথা ঘুরে পড়ে যাবো, এরকমটা অবস্থা হয়ে যাবে আমার অ্যাকচুয়ালি। আর যেটা বলছিলাম যে পেসের টামাটুলের ফুলের কথা, টামাটুলের ফুল তো এখানেই রাখা আছে, এই যে আছে ছোটো ছোটো যে ফুলের গাছ রয়েছে এখানেই আছে। তো এখন দেখছি আসছে কখন আসছে, না আসলে নিচে থেকে তুলে উঠে নিয়ে যাবো। আর বাকিটা দেখাবো যে আমাদের ওখানে যে যেটা আমরা ঘেরা করে রেখেছি বা যেখানে টামাটুলের ফুলের গাছ যেখানে গাড়বো ওখানকারও ভিডিও করে দেখাবো তোমাদেরকে। আর ডেলি বাই ডেলি ব্লগিং দেওয়ার চেষ্টা করতে চাইছি, কিন্তু হচ্ছে না, কোনো কাজের কারণে ভিডিও দিতে পারছি না, তার জন্য একটু খুব খারাপ লাগছে, নিজে কনসিস্টেন্সি রাখতেই পারছি না। কনসিস্টেন্সি না থাকলে তোমরাও বোরিং লাগবে, ওই জন্য আনসাবস্ক্রাইব করে দেবা। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো যে ডেলি বাই ডেলি তো আমার নিজের লাইফস্টাইল দেখাতে পারি তোমাদেরকে, তো জাস্ট একটু সাপোর্টিং চাই তোমাদের মাঝে। তো চাই ফাইনালি যে জমিওয়ালা চলে এসেছে, আর আমি নিয়ে যাচ্ছি ঢোক, এটাতেই নিয়ে যাবো অ্যাকচুয়ালি ফুল রেখে। আর সামনে দেখতে পাচ্ছ জমিওয়ালা চলে এসেছে। তো চলো জমিওয়ালা আবার তাড়াতাড়ি করে, যাই হোক 15 মিনিটের মধ্যেই চলে এসেছে গাইস, কী বলবো না, 15 মিনিটের মধ্যে না আসলে আমি নিয়ে চলে যেতাম। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি ফুল কীভাবে তুলছে না তুলছে, আর বাকিটা থাকো দেখাচ্ছি পুরো ভিডিও। তো চলো গাইস ফাইনালি আমি ফুল পেয়ে গেছি, আর ফুল যাই হোক ঢোকের মধ্যে নিয়ে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি আমি নিজের কেটিএমটাকে নিয়ে, বাবা লোকার কেটিএমকে নিয়ে। আর কেটিএম আমার নাই, কেটিএম আছে আমার একটা দাদার মাসির ছেলে, তো কেটিএম নিয়ে যাই তাড়াতাড়ি করে বাড়ি। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি, তোমাদেরকে দেখালাম। আবার যখন আমি ভিডিওর মাধ্যমে বা ফুল যখন গাড়বো, টমেটোর গাছ যখন গাড়বো, তখনকার তোমাদেরকে বাকিটা তোমাদেরকে দেখাবো। চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।